প্রিয় চাকরি প্রত্যাশী, আজকে অনুষ্ঠিত হলো দুদক কনস্টেবল পরীক্ষা 2025। তো পরীক্ষার রেজাল্ট কবে দিবে এবং কত মার্ক পেলে আপনারা পাশ করবেন? পরীক্ষা পদ্ধতি ছিল এমসিকিউ এবং এমসিকিউ পাশ করলে আপনাদের একটি ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা সরজমিনে আমাদের টিম গিয়েছিল ঢাকার বিভিন্ন কেন্দ্রে যেখানে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছিল দুদক কনস্টেবলের, এবং এখানে মাত্র 30 মিনিটে 35টা এমসিকিউ ছিল, মার্ক ছিল 70। তো এই 35টা এমসিকিউর মধ্যে আপনাদের যাদের 33টা সঠিক হবে আপনি ভাইবা দিতে পারবেন, এবং এমসিকিউর পরে আপনার কিন্তু ভাইবা হবে এবং একটি মেডিকেল হবে। এবং আমাদের কাছ থেকে অসংখ্য চাকরি প্রত্যাশী যারা বই নিয়েছিল Hridoy Update চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে, অসংখ্য চাকরি প্রত্যাশী ইতিমধ্যেই আমাদেরকে ফোন দিচ্ছে যে ভাইয়া পরীক্ষা খুবই ভালো হয়েছে, অসংখ্য প্রশ্ন কমন পেয়েছি। তো আপনাদেরকে বলবো সঠিক বই পেতে এবং সঠিক পড়াশোনা করার জন্যে, চাকরির জন্যে আসলে ভালো একটা বই পড়তে হবে, সঠিক বই পড়তে হবে, বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে পড়তে হবে। ভবিষ্যতে যে কোনো চাকরিতে আবেদন করলে আমাদের Hridoy Update চ্যানেলটিকে ভিজিট করবেন এবং আমাদের চ্যানেলে সেই মন্ত্রণালয়ের বই আছে কিনা এটা দেখবেন, এবং আমাদের থেকে যদি বই নেন ইনশাল্লাহ আশা করি মহান সৃষ্টিকর্তার অশেষ আশীর্বাদে আপনি কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পাবেন। এবং এই দুদক কনস্টেবল চাকরিটা কিন্তু most powerful job in Bangladesh. R result কবে দিবে? রেজাল্ট কিন্তু 2-1 দিনের মধ্যেই দিয়ে দিবে। পরীক্ষা হওয়ার 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু দুর্নীতি দমন কমিশন তাদের রেজাল্ট প্রকাশিত করে, বিশেষ করে কনস্টেবল পদের জন্য। তো যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।